এই সৌদি আরবে আইছি টাকা পয়সা কামানির লাগি। শুনেন সৌদিরা আমাদের সাথে কি করে। কোম্পানির আট ঘন্টা কাজ করে বাহিরে কাজ কাম করার উদ্দেশ্যে বাইর হই। তো রাস্তার সাইডে দাঁড়ায় রয়েছি, এক সৌদি আইসে গাড়িটা আয় কইতেছে কাজ করবি? আমি কইলাম যে কি কাজ? কয় একটা শিক্ষা দিয়াম। শিক্ষা বলতে আপনার একটা বিল্ডিং এর একটা ফ্লোর আর কি, ফ্লোরের মধ্যে তিন চারটে রুম থাকে, টয়লেট থাকে, কিচেন রুম থাকে, এগুলা ধুইব। পরে আমি কইলাম যে ধুয়ে দেম, কত দিবি? কয় তুই কত চাস? আমি কইলাম যে দেড়শো টাকা দিবি, দেড়শো রিয়াল দিবি। কয় না, একশো রিয়াল দেন। আমি তার বিশ টাকা দিস, একশো বিশ টাকা দিস। কয় চায়। তো আপনার সকাল দশটায় গেছি, আর কাজ কাম প্রায় শেষ, একটা বাজে, আজান দিছে। তো সৌদি আমার কইতেছে, কয় নামাজ পড়বি? আমি কইলাম যে আমি কাজ কাম করছি, কাপড় টাপড় গাইমা টাইমা গেছে, ময়লা টয়লা পড়ছে, তো গোসল দিয়ে বাসায় যাই আমি নামাজ পড়াম, তুই নামাজ পড়। তো বেশ ভালো কথা, হ্যাঁ নামাজে দাঁড়াইছে। নামাজে।